কিম জিয়াকে কিস করতে যেতে থাকলে শেষ হয় পূর্বের এপিসোডের। এই পর্যায়ে কিম অনুধাবন করে যে সে একটা রোবটকে কিস করছিল, তো সে আর কিসটা করে না। রাত্রেবেলা কিম রিয়েলের দেয়া তার প্রত্যেকটা গিফট দেখতে থাকে আর তার মায়ের নেকলেসটা রিয়েলকে দিবে বলে ডিসাইড করে। পরদিন সকালবেলায় জিয়া এসে পড়ে কিমের বাড়িতে। তারপর তাকে নিয়ে গাড়িতে করে একটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হয় কিম। আজকে সে রিয়েলকে বিয়ের জন্য প্রপোজ করবে। কিছুক্ষণের মধ্যেই তারা এসে পড়ে একটা রেস্টুরেন্টে। রিয়েলের জন্য হট চকলেট প্রস্তুত করে কিম আর একটা মগ বের করে যেটা রিয়েল ওকে পনেরো বছর আগে বার্থডে গিফট হিসেবে দিয়েছিল। কিছুক্ষণের মধ্যে এসে পড়ে রিয়েল। তাকে ওই কাপটায় করে হট চকলেট দেয় কিম, কিন্তু রিয়েলের না হট চকলেট পছন্দ হয়েছে আর নাই ওই কাপটি। কাপটা ওর কাছে খুব উইয়ার্ড লাগছিল। ওর মনেই নেই যে এটা সে কিমকে বার্থডে গিফট দিয়েছিল। তারপর এগুলো শুনে কিমের মন খারাপ হয়ে যায় আর সে রিয়েলকে জানিয়ে দেয় যে সে তাকে বিয়ে করতে পারবে না। তারপরও কিম তার মায়ের নেকলেসটা দেয় ওকে, কিন্তু রিয়েল ওই নেকলেসটা নেয় না, কারণ কিম ওকে রিজেক্ট করেছে। তারপর চলে যাওয়ার সময় রিয়েল হাত মেলায় কিমের সাথে। ঠিক তখনই তার অ্যালার্জি শুরু হয়ে যায়। রিয়েল চলে গেলে খুব বাজে অবস্থা হয়ে যায় কিমের। সে ইঞ্জেকশন দিতে গিয়েও দেয় না, ফেলে দেয় ইঞ্জেকশনটা। তারপর মায়ের নেকলেসটা ফেলে দিতে থাকলে জিয়া বারণ করে। এটাতে অনেক রেগে যায় কিম আর মন খারাপ করে বসে পড়ে। তার অ্যালার্জির আস্তে আস্তে আরও বাজে অবস্থা হতে থাকে। ঠিক তখনই বৃষ্টি চলে আসে। তখন জিয়া একটা ছাতা এনে ধরে কিমের মাথার ওপর। এই ছাতাটা আসলে জিয়ারই তৈরি। জিয়াকে পাশে দেখেই আস্তে আস্তে কিমের অ্যালার্জি কমতে শুরু করে। তারপর কিছুক্ষণের মধ্যেই পুরোপুরি ভালো হয়ে যায় ওর অ্যালার্জি। বৃষ্টি থেমে গেলে জিয়ার হাত ধরে যেতে থাকে কিম। হঠাৎই কিম খেয়াল করে তার অ্যালার্জি ভালো হয়ে গেছে, কিন্তু সে যেন ওর নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না, কারণ সে তো ইঞ্জেকশনও লাগায়নি, তবে কেমনে হলো এমনটা? তারপর যাওয়ার সময় এক ওয়ার্কারের সাথে ধাক্কা খায় কিম, কিন্তু কিমের অ্যালার্জি একটুও বাড়েনি। সে কিছুই বুঝতে পারছে না এগুলো কেমনে সম্ভব হচ্ছে। তারপর ওই ওয়ার্ডটাকে টাচ করতে চায় কিম, কিন্তু সে তো অন্য কিছুই বুঝে তাড়িয়ে দেয় কিমকে। এদিকে হংবেক জিয়া ও কিমকে খুঁজতে বের হয়ে পড়ে, কারণ জিয়া মানে এজি থ্রিকে বাইরে নিয়ে যেতে বারণ করেছিল সে। ওর কথার তোয়াক্কা না করেই কিম ওকে বাইরে নিয়ে গেছে। এ পর্যায়ে কিম আর জিয়া একটা জায়গায় আসে যেখানে অনেক মানুষ ছিল। প্রথম প্রথম কিম একটু ইতস্তত বোধ করলেও যায় সেখানে। এখানেও মানুষের গায়ের সাথে ছোঁয়া লাগলেও কিছুই হচ্ছে না কিমের। এটাতে কিম তো খুব খুশি হয়ে যায়। তারপর জিয়া হরেক রকম জিনিস কিনে, একটা ক্যাপ কিনে দেয় কিমকে, পরে ছবিও উঠায়। তারপর তারা এক দোকানে এসে ট্যাটু করায় কিমের হাতে। কিছুক্ষণ পর কিম কল দেয় ডক্টরকে। কল দিয়ে এগুলো সবকিছু বলতে থাকে। ঠিক তখনই ওর অ্যালার্জি আবার বাড়তে শুরু করে। তারপর জিয়াকে দেখায় সাথে সাথেই কমে যেতে থাকে। এগুলো সবকিছু বলে ডাক্তারকে। ডাক্তার তো অবাক হয়ে যায় যে কাউকে দেখেই কেমনে ভালো হচ্ছে অ্যালার্জি, যেটা ঔষধ দিয়ে ঠিক করা সম্ভব হয় না, এটা কেমনে মানুষকে দেখেই সম্ভব।
তারপর পরই এসে জড়িয়ে ধরে জিয়াকে। খুব খুশি হয়ে যায় কিম আর জিয়াকে সারা জীবন তার সাথেই থাকতে বলে। ঠিক তখনই সেখানে এসে পড়ে হংবেক আর কিমকে একটা ঘুষি দিয়ে ফেলে দেয়। আর জিয়াকে নিয়ে যেতে থাকলে অন্য হাতটা ধরে ফেলে কিম। দুজন তর্ক করতে থাকলে জিয়া বলে, আমার ব্যাটারি আর পাঁচ পার্সেন্ট বাকি আছে, আমি স্ট্যান্ড বাই মোডে যাচ্ছি। তারপর হংবেক জিয়াকে নিয়ে সেখান থেকে চলে আসে। রাস্তা দিয়ে যাওয়ার সময় জিয়াকে বলে, এমনটা তুমি কেন করলে? তোমাকে তো আমি বারণ করেছিলাম কিমের সাথে বাহিরে বের হতে, তারপরও কেন তুমি এমনটা করলে? তখন জিয়া জানায়, আমার ইচ্ছা হয়েছিল তাই আমি এসেছি, তাতে তোমার কি? এটাতে হংবেক অনেক রেগে জিয়াকে তার নিজের বাড়ির সামনে নিয়ে আসে আর বলে, তোমার আর যেতে হবে না কিমের বাড়িতে রোবট সেজে, টেস্ট হয়ে গেছে, এখন এজি থ্রি একদম ঠিক আছে, আর তোমার জিনিসপত্র আমি এনে দিব, তুমি আর কিমের বাড়ির ত্রিসীমানায় পা দিও না। এদিকে বাড়িতে এসে ডাক্তারকে এজি থ্রি এর কথা বলতে থাকে কিম। তখন ডাক্তার বলে, তুমি রোবটের সাথে যা যা করেছ সেটা ঠিকভাবে মনে রেখো, তখন তুমি বুঝতে পারবে কেমনে রোবটটা তোমাকে ঠিক করলো। তারপর কিম একা একাই জিয়ার ব্যাপারে বিভিন্ন চিন্তা করতে থাকে। একসাথে কাটানো সময়গুলো মনে পড়ে যায় কিমের। ঠিক তখনই ডাক্তারটা আবারও কল দেয় কিমকে, তুমি দশ দিন কাটিয়েছ রোবটটার সাথে, সামনের দশ দিন যদি না থাকতে পারো ওর সাথে তাহলে কেমন লাগবে তোমার? তখন কিম জানায়, দশ দিন তো অনেক বেশি হয়ে যাবে, ওকে আমি মিস করব। তখন ডাক্তার বলে, এটাই কারণ, ওই রোবটের সাথে তোমার বন্ধুত্ব হয়ে গেছে, তোমাদের এই অটুট বন্ধনের জন্যই তাকে দেখলে তোমার অ্যালার্জি ভালো হয়ে যায়। এ পর্যায়ে হংবেক এক জায়গায় গাড়ি থামিয়ে কিছু চিন্তা করতে থাকলে ওই লোকগুলো তাকে দেখেই চিনে ফেলে। তারপর ওকে ফলো করা শুরু করে দেয়। তারপর শিওর হয় যে সান্তা মারিয়া টিম এখন ডিরেক্টর কিমের বাড়িতেই থাকে। অফিসে এসে সবাই মিলে দেখতে পায় ওই দৃশ্যটা যে সময় কিম জিয়াকে কিস করতে যাচ্ছিল। সবাই অনেক রেগে গিয়ে ডিসিশন নেয় যে এজি থ্রি বা জিয়া কাউকে আর পাঠাবে না হংবেক, কিম অনেক লুচ্চা, ওর কাছে পাঠানো যাবে না। এদিকে রিয়েল এসে ইউচিওলকে সবকিছু খুলে বলে যে কিম তাকে রিজেক্ট করে দিয়েছে। তখন ইউচিওল বলে, আমাকে বিয়ে করো, কিন্তু এটা নিয়ে কনফিউজড রিয়েল। ঠিক তখনই ওকে কল দেয় কিম। ফোনের ওপার থেকে কিম জানায়, তিনটা ডেট, একটা কিস করে তারপর বিয়ে করব তোমাকে। এটা শুনে রিয়েলও হ্যাঁ করে দেয়। আর ওদের এই ব্যাপারটা শুনে চিন্তায় পড়ে যায় ইউচিওল। আসলে ইউচিওলও রিয়েলকে অনেক ভালোবাসত। ঠিক তখনই তার সেক্রেটারি এসে জানায় সান্তা মারিয়া টিম কিমের বাসায়। এই পর্যায়ে জিয়া তার বান্ধবীর সাথে দেখা করতে এসে কিমের সম্পর্কে খুব ভালো ভালো কথা বলতে থাকে, কিন্তু বান্ধবী জানায়, ওর সম্পর্কে দুই দিন আগেও তো খারাপ খারাপ কথা বলছিলি তুই, এই দুই দিনের মধ্যে এমন কি ঘটে গেল যে এখন এত ভালো ভালো কথা বলছিস? ভালোবেসে ফেলিসনি তো ওকে তুই? এবারও জিয়া ঠিক আগের মতোই না করে দেয়। যেহেতু টেস্ট শেষ হয়ে গিয়েছিল এই জন্য তাকে আর যেতে হবে না কিমের বাসায়, কিন্তু এটাতে সে একদমই খুশি না আর বিভিন্ন সুতা দিয়ে কিমের বাসায় যেতে চায়। ঠিক তখনই কল আসে কেম ফাইন্যান্স থেকে। ফোনের ওপার থেকে একজন জানায় যে কম্পিটিশনটা হবে। এটা শুনে জিয়া তো খুব খুশি হয়ে যায়। সে অনেক কষ্ট করে যে হার্টলাইটটা বানিয়েছিল এবার সেটা কাজে দেবে।
আজকে জিয়া না আসায় কিম কল দেয় হংবেককে, কিন্তু হংবেক জানায় আর পাঠাবো না এজি থ্রিকে, কারণ তুমি রোবটকেও খারাপ নজরে দেখো, আর আমি নতুন ইনভেস্টারও খুঁজছি, পেয়ে যাওয়ার সাথে সাথে তোমার সব টাকা শোধ করে দিব আমি, তারপরেও তোমার বাসায় আমি এজি থ্রিকে পাঠাবো না। এ পর্যায়ে হংবেক নতুন ইনভেস্টারের সাথে দেখা করতে আসে, কিন্তু হয় না ডিলটা। হংবেক যেভাবে চাচ্ছিল ইনভেস্টারটা সেভাবে দিতে চায় না ওকে। এদিকে কিমের বাসায় চলে আসে জিয়া। তাকে ভেতরে যেতে বারণ করলেও চলে আসে ঘরের ভেতরে। লুকিয়ে থাকলে কিম তাকে দেখে খুব খুশি হয়ে যায় আর বলে, ওদের না করার পরেও তুমি আমার জন্য চলে এসেছো, খুব ভালো, তোমার এভাবেই আসতে হবে, কারণ তুমি আমার কাছে অনেক মূল্যবান, তোমাকে আমি কোনোভাবেই হারাতে পারবো না, প্লিজ তুমি এভাবেই সারা জীবন থেকো আমার পাশে। তারপর কিম জিয়াকে বলে, আজ থেকে আমার সব কিছু দেখবে তুমি, আর ভালোভাবে সেভ করেও রাখবে। কিন্তু জিয়া বলে, এগুলো তো অনেক ব্যাটারি লেগে যাবে। তখন জিয়াকে সকল কাজ করতে বারণ করে কিম, যাতে ব্যাটারি বেঁচে যায়। কিন্তু সান্তা মারিয়া টিমকে কেমনে ম্যানেজ করবে? তখন কিম জানায়, আমার কাছে একটা উপায় আছে। তারপর সান্তা মারিয়া টিমের দুজনকে ডেকে টাকা অফার করে। প্রথম প্রথম ওরা কেউই রাজি হতে চায় না, কিন্তু তারপরেও আরও অনেক টাকা অফার করলে দুজনে প্রায় মেনেই যাচ্ছিল। ঠিক তখনই অ্যাঞ্জেলা চলে আসে আর সাথে সাথে রিফিউজ করে দেয় কিমের অফার। আরও অনেক টাকার অফার করলেও রাজি হয় না অ্যাঞ্জেলা। তারপর ওদের দুজনকে ধরে নিয়েই চলে আসে। এটাতে কাজ না হওয়াতে আরও টাকার অফার করে কেয়ারটেকারকে দিয়ে, কিন্তু তারপরেও না করে দেয় ওরা। হংবেকের ডিসিশনই শেষ ডিসিশন। সবাই ওকে এতটাই রেসপেক্ট করে যে ওর ওপর দিয়ে কেউ কথা বলবে না। এটাতে কিম তো অবাক হয়ে যায় যে কেমনে ওরা মানছে না, এতগুলো টাকা দিতে চাইলাম তারপরে ওরা না করে দিচ্ছে। তখন জিয়া বলে, ওদের খাবার খাইয়ে দেখতে পারেন মাস্টার, আর এটার জন্য কিমকেই রান্না করতে বলে। প্রথমে না করলেও জিয়ার কথা চিন্তা করে রাজি হয়ে যায় কিম। এ পর্যায়ে খুব সুন্দর সুন্দর রান্না করতে থাকে কিম। জিয়া হেল্প করতে চাইলেও বলে দরকার নেই, তোমার ব্যাটারি খরচ হয়ে যাবে, তো এটাই ভালো হবে যে তুমি বসে থাকো। সবজি কাটতে থাকার এক পর্যায়ে হাত কেটে যায় কিমের। তখন জিয়া জিজ্ঞেস করে, আপনি এত রেগে আছেন কেন মাস্টার? তখন কিম জানায়, তোমাকে আমার কাছে রাখার জন্য এই একটা কাজই আমি করতে পারি, এটাতে অবশ্যই সাকসেস হতে হবে। আসলেই কি জিয়াকে বাঁচাতে সক্ষম হবে কিম, নাকি তাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে? জানতে হলে চোখ রাখুন পরের পর্বের দিকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।